হাই বন্ধুরা, আপনারা ভালো আছেন? আমিও ভালো। দেখেন, আজকে একটা নতুন রান্দা নিয়ে আইছি, কচুর ফুল। এগুলা বাড়িতে না তার মাঝে একটা ফুল থাকে, সেটা ফেলাই দেন লাগবো। শক্ত একটা কাঠির মতন ফুল থাকে, ওই ফুলটা ফেলাই দেন লাগবো। তারপর এগুলারে টুকরা টুকরা করে কাইটা নিয়ে ভালো করে পরিষ্কার করে ধুইয়া কড়ার ভিতর অল্প জল দেন লাগবো। জল দিয়া স্বাদ মতন লবণ, লবণ দেওয়ার পরে কেটে রাখা ফুলগুলো দিয়ে দিয়ে দেন লাগবো। দেওয়ার পরে আপনি অল্প লাড়াচাড়া দিয়ে এগুলাকে ঢাকা দেন লাগবো। এগুলাকে কতক্ষণ ঢাকা দিয়া ভাপান লাগবো। ভাপানির পরে দেখেন, এই যে আমার ভাপানি হয়ে গেছে গা। তারপরে কড়াইতে অল্প তেল, আপনার রসুন কুচি, পেঁয়াজ কুচি, রসুন কুচি, পেঁয়াজ কুচি দিয়া জিরা, আর যে যে এরকম ঝাল খায় স্বাদ মতন অল্প কাঁচামরিচ দিয়ে দেন লাগবো। তারপরে এগুলারে লাল লাল করে ভাজান লাগবো। ভাজার পরে আমি সিদ্ধ করে রাখা কচুর ফুলগুলোরে এটার ভিতরে ঢাইলা দেন লাগবো। দিয়া অল্প লাড়াচাড়া দেন লাগবো। অল্প লাইরা চাড়া এর ভিতরে হলুদের গুঁড়ো, অল্প হলুদের গুঁড়া, অল্প জিরার গুঁড়া দিয়া ভালো করে লাড়ান লাগবো। এগুলোকে যত কতক্ষণ না হোক না হয়ে গেছে গা, অতক্ষণ ধরে এটি লাড়ান লাগবো বা জাল করতেই থাকান লাগবো। তারপর হচ্ছে ওয়ার আগে অল্প লেমু চিপড়াই দেন লাগবো। লেমু চিপড়ে লাইরা চেরা এগুলো নামাই দেন লাগবো। সবাই খাইয়া দেখবেন বানাই আমার মতন, বহুত বহুত স্বাদ, বহুত টেস্টি লাগে।